বলেন, প্রত্যেকটা মাহফিলে এক দুইটা আমল না দিলে মাহফিলটা একটু বৃথা বৃথা লাগে, মাহফিলটা বেকার বেকার লাগে। দিব আমল? করবেন আমল? সবাই করবেন? ছোট্ট একটা আমল দিয়ে যাচ্ছি, যে আমলটা করলে কঠিন কঠিন বড় বড় রোগ বেমার থেকে আপনারা বাঁচতে পারবেন। যে আমলটা করলে আপনারা প্যারালাইসিস, ক্যান্সার, heart attack, kidney দুর্বল, হার্ট দুর্বল, বাল্ব নষ্ট, বিছানা চাটিতে পেশাব পায়খানা, এরকম কঠিন কঠিন অবস্থা থেকে আপনারা বাঁচতে পারবেন। বলবো আমলটা সবাই করবেন? ছোট্ট আমল, মাত্র ছোট্ট, এর থেকে ছোট্ট কোনো আমল আমার কাছে জানা নাই। আপনারা বলুন আমলটা আমি পড়াই, আপনারা পড়েন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। শেষ। সুবহানাল্লাহ বলবেন না? এর থেকে ছোট আমল আমার জানা নাই। এই অপারেটর, আমলটা শোনো, বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। পারবেন? বলেন তো। ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বলেন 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 বলেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার। ইনশাআল্লাহ বলবেন না? ফজরের পরে, মাগরিবের পরে কি বলবেন? ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। কঠিন কঠিন বেমার থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। এই বাইতুল মামুর জামে মসজিদের কমিটি এবং মেয়ারাজ আলী দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা, এই এই দুটা প্রতিষ্ঠান কেয়ামত পর্যন্ত আল্লাহ কায়েম আর দায়েম রাখে, বলেন আমিন। যারা এই মাহফিল করাইলো সংশ্লিষ্ট।